আসসালামু আলাইকুম। একটু সুসংবাদ আছে আর একটু বিতর্ক আছে, দুটো নিয়ে আলোচনা করছি। ঢাকা ট্রিবিউনে দেখলাম, খবরের কাগজে দেখলাম, হিরো আলম বলছেন যে তাকে অনেকেই উপদেষ্টা হতে বলেছেন, কিন্তু বললেই কি হতে হবে নাকি? তিনি বলছেন উপদেষ্টা তাকে হতে বললেও তিনি উপদেষ্টা হবেন না। ভালো কথা। তবে সাথে তিনি এটাও বলেছেন যে এই যে নাটক করা বিতর্কিত ব্যক্তিত্ব সারোয়ার ফারুকী, তার সম্বন্ধে বলেছেন যে উনি নাটক, সিনেমা ইত্যাদি করেছেন, তার তো এই হাসিনা বিরোধী জন গণ অভ্যুত্থানে কোনো ভূমিকা ছিল না এবং তিনি বরং হাসিনার দলের লোক, সে পক্ষের লোক, তাকে কেন উপদেষ্টা বানানো হবে? তা এখন উপদেষ্টার ব্যাপারটা এমন চলে গেছে, এমন অবস্থানে নিয়ে গেছেন ইউনূস সরকার বা তাকে যারা নিয়ন্ত্রণ করে, যে এখন হিরো আলম বলছেন তাকেও যদি কি উপদেষ্টা হতে বলেন তিনি হবেন না। তার মানে উপদেষ্টা হওয়াটা একটা ডাল ভাত, একটা ছেলে খেলা হয়ে গেছে, সবকিছুই ছেলে খেলা। মানে বাংলাদেশে যার হবার কথা পিয়ন, সে হয় অফিসার, যার হবার রিটায়ার করার কথা মেজর হিসাবে, সে হয় ওয়াকারুজ্জামান জেনারেল, যার হবার কথা ধরেন বড় জোর সেকশন অফিসার, সে সেক্রেটারি হয়ে রিটায়ার করে। তো সব জায়গায় অবমূল্য। আর যাদের হবার কিছুই হবার কথা না, তারা মন্ত্রী, উপমন্ত্রী, সবকিছু, এমনকি প্রধানমন্ত্রী হয়েছে। শেখ হাসিনার একটা প্রাইমারি স্কুলের শিক্ষকতার যোগ্যতাও ছিল না, সে হয়ে বিশ বছর প্রধানমন্ত্রী ছিল, পনেরো বছর একটানা। এখন হিরো আলম যেটা বললেন, এটা তো প্রণিধানযোগ্য কথা যে সারোয়ার ফারুকীকে যদি উপদেষ্টা করা হয়, ঠিক একই রকম লেখাপড়া জানা হিরো আলমকেও করা যাবে না কেন? তাকে অনেকে অনেকে বলেছেনও। হিরো আলমের তো দুই মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার আছেন। আমার তো সবে ধন নীলমণি এক লক্ষ চার হাজার, আমার চেয়ে বিশ গুণ বেশি জনপ্রিয় হিরো আলম, কমপক্ষে বিশ গুণ।
সুতরাং উনি হতেই পারেন, জনপ্রিয়তা যদি একটা ব্যাপার হয়ে থাকে, জনপ্রিয় অভিনেতা, জনপ্রিয় অমুক, জনপ্রিয় হলেই তাকে উপদেষ্টা বানাতে হবে। কত লোকের নাম দেখলাম, আর যারা আছে এগুলো ঝেঁটিয়ে বিদায় করার পরে ওই ঝাঁটাটাই নোংরা হয়ে যাবে। যাই হোক, তবে আগে শুভ সংবাদটা আপনাদের দিয়ে দেই। শুভ সংবাদ হচ্ছে, এতদিন আমি এবং আরেকজন বিশিষ্ট ইউটিউবার, মাত্র দুইজন আমরা জেনারেল ওয়াকারুজ্জামানের স্বরূপ উদ্ঘাটন করেছি এবং কথা বলেছি সাহস করে, যে যে একটা ফালতু লোক, এই যে একটা খুনি, এই যে একটা মিথ্যাচার করার ওস্তাদ, মিথ্যাবাদী, এবং ছয়শোর মতো আওয়ামী লীগারকে দের সে শেল্টার দিয়ে রেখেছিল। ডক্টর ইউনূস জানতেন না, আমরা কেউই জানলাম না, কাদের ধরলেন কাদের ছেড়ে দিলেন। এবং ওয়াকারুজ্জামান মিথ্যাচার করলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে যে সেনাবাহিনী কোনো মানুষ হত্যা করেনি, মাত্র পাঁচজন নাকি আহত করেছে। আমি একটা অনুষ্ঠান করব ওয়াকারুজ্জামানকে নিয়েই, কিভাবে সে মানুষ হত্যার একজন বিরাট ভিলেন হিসেবে ভূমিকা পালন করেছে। তো যাই, ওয়াকারুজ্জামান সম্পর্কে জুলকারনাইন সায়ের, বিখ্যাত জার্নালিস্ট, এই যে all the prime minister's men যে আল জাজিরায় ডকুমেন্টারি হয়েছিল, তার অন্যতম হিরো জুলকারনাইন সায়েরও এখন ওয়াকারুজ্জামানের স্বরূপ উদ্ঘাটন করছে। তারপর ইতোমধ্যে লেফটেন্যান্ট কর্নেল রিটায়ার্ড মুস্তাফিজুর রহমান, তিনিও ওয়াকারুজ্জামানকে নিয়ে তাকে বিবস্ত্র করে দিচ্ছেন। এখন এমন অবস্থা হয়েছে, যারা যারা এখনো ওয়াকারুজ্জামানকে দেশপ্রেমিক হিরো মনে করেন, মনে করেন তিনি আরেক আরেক জেনারেল নুরুদ্দিন। জেনারেল নুরুদ্দিন এরশাদকে সমর্থন না করাতেই এরশাদের পতন হলো। তারা বলছে নুরুদ্দিনের মতো ওয়াকারুজ্জামানও হাসিনাকে সমর্থন করে নাই, সেই জন্য হাসিনা পালিয়ে গেল। আরে ব্যাটা যে হাসিনার পক্ষে মানুষ মেরেছে, কয়েক শত মানুষ মেরেছে সেনাবাহিনী, এবং সে হাসিনার পা চাটা। দুই হাজার নয় সালে ওয়াকারুজ্জামান একজন মেজর ছিল, মেজর, দুই হাজার নয়তে মেজর, তারপরে lieutenant colonel, colonel, brigadier, major general, lieutenant general এবং ফুল জেনারেল সবকিছু হয়েছে হাসিনার মাধ্যমে। একজন মিডিওকার, এই এই লোকের মেজর হিসেবে রিটায়ার করার কথা ছিল, বড় জোর লেফটেন্যান্ট কর্নেল, সে হয়েছে আছে জেনারেল এবং সেই দেশটাকে চালাচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস সরকারে চালাচ্ছেন না, দুইজন চালাচ্ছে, চুপ্পু অ্যান্ড ওয়াকার দুইটাই বিতর্কিত, দুটাকেই আমি ছাত্রদের বলছি এখন লগি বৈঠা নিয়ে নামতে হবে, এই দুইটাকেই হিড় হিড় করে টেনে বের করতে হবে। এটাই আমি, তবে অলরেডি শুরু হয়ে গেছে। শুভ সংবাদ এই জন্য বলছি, জুলকারনাইন সায়ের কবি ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন, তো আমরা অনেক কিছু এখন জানতে পারবো। তো যাই হোক, হিরো আলম প্রসঙ্গে ফিরে আসি। হিরো আলম বলেছেন, অনেকে বললেও তিনি উপদেষ্টা হবেন না, ভালো কথা। এইদিকে আবার অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান মুখ খুললেন। তিনি বললেন শাসনতন্ত্রের পঞ্চদশ সংশোধনী ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল করা উচিত। এই ফিফটিন অ্যামেন্ডমেন্টের সংশোধনী করা উচিত। ফিফটিন অ্যামেন্ডমেন্টটা কি আপনাদের মনে আছে? দুই হাজার এগারো সালে হাসিনার পার্লামেন্ট, কেয়ারটেকার সরকার, মানে এই তত্ত্বাবধায়ক সরকারের যে অ্যাক্ট ছিল সেটাকে বাতিল করে দেয়। মানে যে অ্যাক্ট দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ দিয়ে আইন করা হয়েছিল সেটাকে মানে ন্যূনতম অডিট, যে ন্যূনতম মেজরিটি দিয়ে, টু থার্ড মেজরিটি ছিল না হাসিনার, ওইটাকে বাতিল করা হয়েছে, সুতরাং ওইটা বৈধ। তবে জাতির পিতার ব্যাপারে শেখ মুজিবুর রহমান সম্বন্ধে উনি বলছেন যে তিনি একজন অবিসংবাদিত নেতা ছিলেন, তাকে হয়তো জাতির পিতা বানিয়েও রাখা যায়। তো আমি হিরো আলমের ব্যাপারটা নিয়ে আর কথা বলছি না, আমি কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে চাই না। হিরো আলমের একটা ভূমিকা ছিল, অন্তত পক্ষে একটা সাহসী ভূমিকা তো ছিল। আরাফাতের বিরুদ্ধে নির্বাচন করে তিনি তো নির্বাচিতই হয়েছিলেন, তাকে জোর করে পরাজিত করা হলো এই সেই দিন দু হাজার চব্বিশ সালে। তবে এখন উপদেষ্টা আর জাতির পিতা নিয়ে যে বিতর্কে আমরা সময় নষ্ট করছি, মানে একটা কথা আছে, হুজ্জাতে বাঙ্গাল হেকমতে চীন। মানে বাঙ্গাল হচ্ছে, মানে বাংলাদেশ হচ্ছে তর্কের দেশ, কুতর্কের দেশ। হুজ্জাত মানে কুতর্ক, হুজ্জাতে বাঙ্গাল আর হেকমতে চীন। চীন হচ্ছে নতুন নতুন জিনিস উদ্ভাবন করার দেশ। উদ্ভাবন করার দেশ হচ্ছে চীন, পারদর্শিতা দেখার দেশ হচ্ছে চীন, আর হুজ্জত করার দেশ হচ্ছে বাংলাদেশ। এটা বহু পুরানো অ্যাডেজ, হুজ্জতে বাঙ্গাল হেকমতে চীন। এখন উপদেষ্টা হতে হলে এই ক্রাইটেরিয়ানটা কে বেঁধে দিবে দিল? যে তার বা তাদের হাসিনা বিরোধী এই গণ আন্দোলনে সক্রিয় ভূমিকা থাকতে হবে। তাহলে তো আমরা উপর থেকে শুরু করি। ডক্টর ইউনূসের হাসিনা বিরোধী আন্দোলনের কোনো নিষ্ক্রিয় ভূমিকাও ছিল না। তাকে হাসিনা মিথ্যা মামলা দিয়েছেন, ওই মামলার রক্ষা করতে করতেই ওনার জীবন শেষ হয়ে গিয়েছিল প্রায়। তার নামে কত শত মামলা। এবং ওই আমি ডক্টর ইউনূসের জায়গায় হলে আমি তো এই মামলায় আদালতে হাজির হতাম না। মানে তাকে শাস্তি দেওয়ার জন্য হাসিনা আটতলা বিল্ডিং এর আটতলার উপরে আদালত নিয়ে গেল এবং লিফট ছাড়া ওনাকে হেঁটে হেঁটে আটতলায় উঠতে হলো। আমি ডক্টর ইউনূস হলে আদালতে যেতাম না। আমি আমি খালেদা জিয়া হলেও হাসিনার অবৈধ মামলার আমি কোনো উত্তরই দিতাম না। যা হবার তা তো হয়েছে, খালেদাকে জেলে দিয়েছে, কিন্তু মামলা হাজিরা দেওয়ার পরেও মওদুদ আহমদ গং, ভারতপন্থী আওয়ামীপন্থী মওদুদ মওদুদ আহমদরাই তো ওই নিয়ে গেলেন। মওদুদ আহমদ, সাদেক হোসেন খোকা, এই যে ভারতপন্থী আওয়ামীপন্থীরাই খালেদা জিয়াকে মিসলিড করে ওই মামলায় হাজিরা দেওয়ালো, জেল খাটালো। তারা চায় খালেদাকে মাইনাস করতে, এখনো কিন্তু তাই হচ্ছে। আর এদিকে ডক্টর ইউনূসও তাই করলেন, কোনো সাহস দেখাতে পারলেন না। কিন্তু যে পয়েন্টে আসছি, উপদেষ্টা হতে হলে হাসিনা বিরোধী আন্দোলনের সক্রিয় ভূমিকা থাকতে হবে, সেটা ডক্টর ইউনূসেরও নাই এবং তার নাইনটি পার্সেন্ট উপদেষ্টাদেরই সেটা নাই, কারোরই নাই যাদেরকে আমি চিনি। সুতরাং এটা একটা ফালতু যুক্তি, যে অবাস্তব এবং ফালতু যুক্তি যে এই সরকারের উপদেষ্টা হতে হলে তাকে একটা হাসিনা বিরোধী আন্দোলনে তার সক্রিয় ভূমিকার ট্র্যাক রেকর্ড থাকতে হবে। না, এটা একটা ফালতু যুক্তি। কারণ এই এই ক্রাইটেরিয়া করলে আপনি এই যে এই যে এখন বিশ বাইশ জন উপদেষ্টা আছেন, তার মধ্যে বড় জোর চার পাঁচ জনকে রাখতে পারবেন, বাদ বাকি বাদ দিতে হবে। এখন কেয়ারটেকার সরকার এটা নাকি এটা বৈপ্লবিক সরকার, আমরা তো কোনো কিছু ঠিক মতো জানি না আমাদের দেশের কি অবস্থা। বাংলাদেশ এটা গণতন্ত্র নাকি স্বৈরতন্ত্র, নাকি এখন কোন তন্ত্র চলছে, এটা কি বিপ্লবী সরকার নাকি কেয়ারটেকার সরকার, কোনো কিছু নির্ধারণ করা হয়নি। ডক্টর ইউনূস সুবোধ বালকের মতো এটাকে একটা কেয়ারটেকার সরকারই বানিয়ে দিয়েছেন। তিনি একেবারে সুবোধ বালকের মতো ওই ক্লাউন, দুর্নীতিগ্রস্ত, হাসিনার পা ছোঁয়া কদম বুসি আহ চুপ্পু মিয়া, চুপ্পুর কাছে উনি শপথ নিয়েছেন। এই যে কত বড় ভুল, এটা জাতি আরো পঞ্চাশ বছর এটার খেসারত দেবে। কত বড় ভুল ডক্টর ইউনূস করলেন। যাই হোক, এখন সেনাবাহিনীর উপর ডক্টর ইউনূসের কোনো নিয়ন্ত্রণ নাই। সেনাবাহিনী রিপোর্ট করবে প্রেসিডেন্টের কাছে। প্রেসিডেন্ট হচ্ছে একটা অবৈধ পার্লামেন্ট কর্তৃক নির্বাচিত, যেটা ব্যারিস্টার ফুয়াদ বলেছেন যে পার্লামেন্টেই অবৈধ দু হাজার চব্বিশের, সেটা আবার কাউকে নির্বাচিত করে কি করে? ডক্টর ইউনূস এত বিদ্বান ব্যক্তি, উনার মাথায় এই ছোট্ট কথাটা ঢুকলো না। একটা ক্লাস টেনের ছাত্র যেটা বুঝতে পারে, ডক্টর ইউনূস সেটা বুঝতে ব্যর্থ হলেন। পরিতাপের লজ্জার বিষয়। যাই হোক, ওটা আর আর ফেটাবো না, ওটা বলে লাভ নেই, যা হবার হয়ে গেছে। সুতরাং এটা একটা কেয়ারটেকার সরকার, ও চুপ্পু হচ্ছে প্রেসিডেন্ট। এখন কেয়ারটেকারের যারা ই হবেন, উপদেষ্টা হবেন, তাদের কোয়ালিফিকেশন হচ্ছে তারা নির্দলীয় হতে হবেন, নিরপেক্ষ হবেন। নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার। তো নির্দলীয় নিরপেক্ষ হওয়া মুশকিল। যাই হোক, তারা বিচক্ষণ হতে হবে, তারা যে বিষয়ের ভারপ্রাপ্ত হবেন, শিক্ষা বলেন, বিদেশ বলেন, আপনার অভ্যন্তরীণ যে কোনো বিষয়ে বলেন, স্বরাষ্ট্র বিষয়ে বলেন, সে সম্পর্কে তাদের অভিজ্ঞতা অথবা জ্ঞান থাকতে হবে। তা এখন যাদেরকে করা হয়েছে তাদের এমন কি জ্ঞানী ব্যক্তি তারা, যেমন আমি মানে যাদেরকে বানানো হচ্ছে আইনমন্ত্রী, ঠিক আছে, আসিফ নজরুল আইনের অধ্যাপক, আইন বোঝেন, কিন্তু গন্ডগোল তো অন্য জায়গায়, অন্য কিছু বোঝেন না, একটাই জিনিস বোঝেন, নিজের স্বার্থ রক্ষা করতে হবে, আওয়ামী লীগকে বহাল রাখতে হবে। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন একই জিনিস, তাকে অত বড় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে এখন কি যেন মন্ত্রণালয় দিয়েছে একটা, মানে আমি খুবই নগণ্য, ওই নৌ পরিবহন, নৌ পরিবহনের বোধহয় উপদেষ্টা, উনি রিজাইন করছেন না কেন? থাকতে হবে তো, সরকারের ভেতর থাকতে হবে, শুধু রুটি মাখনের জন্য না, তাদের এজেন্ডা পূরণ করার জন্য। এদের এজেন্ডা হচ্ছে ভারতপন্থী আওয়ামী লীগের যেন কোনো ক্ষতি না হয়ে যায়, এইটার দেখভাল করছেন সাখাওয়াত হোসেন এবং আসিফ নজরুলরা। এখন এর উপরে আরো গোদের উপর বিষ ফোড়া আরো দুটো ঢোকানো হলো। একজন হচ্ছেন খুনের আসামি, আরেকজন হচ্ছেন গিয়া দালালি করা, পরকিয়া আর যত রকম ফালতু নাটক সিনেমার একজন ম্যাট্রিক পাস পরিচালক। তো এখন বল ছাত্র জনতার হাতে, ইউনূস সরকারের হাতে কোনো বল নেই। ইউনূস সরকার ইউনূস সরকারের কোনো ক্ষমতাও নেই, ইচ্ছাও নাই, সাহসও নাই। সুতরাং আমি ঘুরে ফিরে ওই আমার পয়েন্টে আবার আসছি। আমি এখন যত আলোচনা করব একই কথা, লগি বৈঠা ধরো, সরকার ঠিক করো। লগি বৈঠা, লগি বৈঠা ধরতে হবে, আগে চুপ্পুকে সরাতে হবে, তারপরে ওয়াকারকে সরাতে হবে, তারপরে এই উপদেষ্টা কোনটা রাখবো না রাখবো ওগুলো পরে বিবেচ্য। এই যে সারোয়ার ফারুকী আর ওই যে বসিরউদ্দিন প্রমুখ, সাখাওয়াত হোসেন, আসিফ নজরুল, এরা থাকবে কি থাকবে না সেটা পরে সিদ্ধান্ত হবে। এখন তোমাদের ছাত্র জনতাকে বলছি, ছাত্রদের বলছি, তোমাদের এখন সক্রিয় হতে হবে। আন্দোলন কিন্তু নাইনটি পার্সেন্ট হাতছাড়া হয়ে গেছে, দশ পার্সেন্ট আছে, নব্বই ভাগ কিন্তু আওয়ামীরা এবং ভারত এর নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। এবং বিএনপির ও ভারতপন্থীরা কিন্তু এখন আবার দালালিতে নেমে গেছে। তারেক রহমানকে তারা আসতে দেবে না কোনোভাবেই। খালেদা জিয়া তারেক রহমানকে মাইনাস করে, এই যে এখন মাইনাস টু যেটা হচ্ছে, বিএনপি নেতৃবৃন্দ মাইনাস টু করছে, এটা হচ্ছে মাইনাস খালেদা মাইনাস তারেক। এই যে ষড়যন্ত্রটা হচ্ছে তারেক রহমানকে বাদ দিয়ে, সেটা করে তারা একটা তাড়াহুড়া করে নির্বাচন দিয়ে এই ভারতপন্থীরা জয় হিন্দ বলে ক্ষমতায় চলে আসবে নির্বাচন হলেই। ওই কারসাজিটা হচ্ছে, আনাগোনা হচ্ছে, ভারতে আসা যাওয়া হচ্ছে বিএনপি নেতাদের। সুতরাং বিএনপির হাতেও বল নেই, বিএনপির সমর্থক আছে কোটি কোটি। আমি এই বিএনপির কোটি কোটি সমর্থক, জামাতের কোটি কোটি সমর্থকদের সঙ্গে ছাত্র সমন্বয়কদের বলছি, তোমরা যোগ দাও, লাঠি লগি বৈঠা নিয়ে রাস্তায় নামো। তাহলে এই যে এই যে তোমার এই জাতির পিতার বিতর্ক আর উপদেষ্টা বিতর্ক থেকে বাংলাদেশ রক্ষা পাবে, একটা বিপ্লবী সরকার বাংলাদেশে আসবে। কথাগুলো খুবই সোজা সাপটা, এবং এই ভিতরে ভিতরে যে ঘটনাগুলো ঘটছে এগুলোই সিমটম, ক্যান্সারের সিমটম হচ্ছে। এখন হিরো আলমকে বলতে হচ্ছে, আমাকে উপদেষ্টা হওয়ার জন্য অনেকে বলছেন আমি হব না। এখন একদিকে হিরো আলম আমাদের উপদেষ্টা হয়ে যেতে পারেন, আরেকদিকে হচ্ছে ঘুরে ফিরে আবার যিনি পাকিস্তান আমলের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করে তিনি পাকিস্তানে পালিয়ে চলে গেলেন, তার পরিবার নয় মাস বাংলাদেশে পাকিস্তানি টাকা পয়সা খেয়ে পাকিস্তানিদের আশ্রয়ে থাকলো, তাকে আমাদের জাতির পিতা বানাতে হবে। এ ধরনের উজবুকি ব্যাপার স্যাপার বাংলাদেশেই হতে পারে। এগুলো নিয়ে হুজ্জত হুজ্জতের কোনো অবকাশ নেই, এখানে হেকমত দেখাতে হবে। হুজ্জত করলে আপনার যে কোনো ব্যক্তিকে আপনার উপদেষ্টা বানানো যেতে পারে, এবং হুজ্জত করলে শেখ মুজিবকেও আপনারা মিথ্যা অজুহাতে, মিথ্যা যুক্তি দিয়ে, মিথ্যাচার করে জাতির পিতা বানিয়ে দিতে পারেন। আমি যে দেশে আছি কানাডায়, সেখানে কোনো জাতির পিতা নাই। অস্ট্রেলিয়াতে ছিলাম, সেখানেও কোনো জাতির পিতা ছিল না, নাই। সিঙ্গাপুরেও কোনো জাতির পিতা নাই, আমেরিকাতেও কোনো জাতির পিতা নাই। আমাদের কেন জাতির পিতা বা লোকে বলে জাতির ফিতা লাগবে? এ সমস্ত বিতর্কের অবসান চাই। এগুলো নিয়ে কোনো আলোচনাই করা হবে না, কারো ছবি দেওয়ালে টাঙানো থাকবে না। কানাডায় কোনো কোনো সরকারি অফিসে কারো ছবি ঝোলে না, প্রধানমন্ত্রী ট্রুডোর ছবিও ঝোলে না। আর কানাডা যেদিন স্বাধীন হয়েছিল, তাদের কবে চার্টার হয়েছিল, ওই কোনো চিহ্ন কোনো সরকারি অফিসে নেই। তো সুতরাং আমরা ওই ছবির কালচারটা বন্ধ করি, কয়েক কোটি টাকা বাঁচবে অন্তত। তো যাই হোক, আমি আপনাদের এই কথা বলার জন্য এসেছিলাম যে জুলকারনাইন সায়ের একটা ইনভেস্টিগেশন করেছেন, চুপ ওয়াকারুজ্জামান এর সঠিক বেরিয়ে আসবে, রাজা ন্যাংটা সবাই দেখবে। এবং চুপ্পুর ব্যাপারে আমার জনমত জন মত ঐক্য কিন্তু সৃষ্টি হয়ে হয়ে গেছে যে চুপ্পুকে যেতে হবে, তাকে সরানোর দায়িত্ব তোমাদের। সরকার উপর আশা করে যদি বসে থাকো, চুপ্পু জীবনেও যাবে না, চুপ্পু উল্টা ইউনূস সাহেবকে সরিয়ে দেবে। হয় হয় ওয়াকারের মাধ্যমে কু করে, নইলে কলমের একটা খোঁচা মেরে। চুপ্পুর সে অধিকার আছে। চুপ্পু ইচ্ছে করলেই আজকেই ইউনূসকে বাড়ি পাঠিয়ে দিতে পারেন, এবং ওয়াকারুজ্জামান ইচ্ছা করলেই বন্দুক নিয়ে ইউনূসকে সরিয়ে দিতে পারেন, মানে বাংলাদেশ থেকে বা পৃথিবী থেকে। সেটা যেন না ঘটে সে দায়িত্ব তোমাদের। আমার বলার দায়িত্ব আমি বললাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।